সুপ্রিম কোর্টের নির্দেশে প্রথম দফায় রবিবার আয়োজিত হল এসএসসির পরীক্ষা। রাজ্যে 3,19,000 এবং পশ্চিম বর্ধমান জেলায় মোট পরীক্ষার্থীর সংখ্যা 12,117 জন। রানীগঞ্জে দুটি কেন্দ্রের মোট 1360 জন পরীক্ষার্থী অংশগ্রহণ করেন নবম এবং দশম শ্রেণীর শিক্ষক নিয়োগ পরীক্ষায়।
অবশেষে সুপ্রিম কোর্টের নির্দেশে পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা মন্ত্রণালয় রবিবার নবম ও দশম শ্রেণীর শিক্ষক নিয়োগের পরীক্ষা গ্রহণ করেছে। স্কুল সার্ভিস কমিশন অর্থাৎ এসএসসি কর্তৃক পরিচালিত পরীক্ষায় মোট 5,65,000 প্রার্থী অংশগ্রহণ করবেন। প্রথম ধাপে 3,19,000 প্রার্থী এবং দ্বিতীয় ধাপে 2,46,000 প্রার্থী অংশগ্রহণ করবেন। রবিবার প্রথম ধাপের পরীক্ষায় 3,19,000 প্রার্থী অংশগ্রহণ করবেন। রবিবার সকাল 8টায় পরীক্ষা কেন্দ্র খোলা হয়েছিল। দুপুর 12টার পরে প্রার্থীদের প্রবেশ করতে দেওয়া হয়নি। পুরো পরীক্ষা কেন্দ্রে ইন্টারনেট পরিষেবা বন্ধ রাখা হয়েছিল।
মোবাইলটা সুইচ অফ করে জমা করো।
ग्राउंड फ्लोर है।
বা ফ্লাইট মোডে রাখো বা সাইলেন্ট মোডে রাখো বা অফ মোবাইলটা সুইচ অফ করে দাও।
7ই সেপ্টেম্বর অর্থাৎ রবিবার 3,19,919 জন প্রার্থীর জন্য 636টি পরীক্ষা কেন্দ্র তৈরি করা হয়েছিল। দ্বিতীয় ধাপের পরীক্ষা 14ই সেপ্টেম্বর হবে। এর জন্য রাজ্য জুড়ে 478টি কেন্দ্র তৈরি করা হয়েছে। এদিন সকাল থেকেই পরীক্ষা কেন্দ্রগুলিতে কড়া নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছিল। ট্রাফিক ব্যবস্থাপনার পাশাপাশি প্রশাসন অন্য কোনো ধরনের ঝামেলা যাতে না হয় সেই দিকেও কড়া নজর রাখছিল। পশ্চিম বর্ধমান জেলার কথা বললে এসএসসি পরীক্ষার প্রথম ধাপে মোট পরীক্ষার্থীর সংখ্যা 12,117 জন। এর মধ্যে আসানসোল বিভাগের 8,197 জন পরীক্ষার্থীর জন্য 13টি পরীক্ষা কেন্দ্র তৈরি করা হয়েছে এবং দুর্গাপুর বিভাগে 3,920 জন পরীক্ষার্থীর জন্য 7টি পরীক্ষা কেন্দ্র তৈরি করা হয়েছে।
Best of luck.
2023 में मेरा बीएड कंप्लीट हुआ है और इस बार और ख़त्म होते ही मैंने 25 में बैठने का मौका मिला। ये मेरा पहला अटेम्प्ट है। एसएससी पहली बार अपीयर मैं होऊंगा। लग तो अच्छा रहा है और मतलब कोशिश करेंगे कि हो जाए, इसमें मेहनत भी किए हैं।
মনে হচ্ছে বলতে একটা দীর্ঘ প্রতীক্ষার অবসান, একটা 9 বছর ধরে অপেক্ষা করে আছি আজকে দিনটার জন্য। আজকে দিনটা সুযোগটা পেয়েছি, কাজে লাগানোর চেষ্টা করব আজকে দিনটাকে, কারণ এটাই আমার শেষ সুযোগ পরীক্ষা দেওয়ার আমার। তাই মনে প্রাণে পড়াশোনা করে মনে জেদ সব কিছু মিলিয়ে একটা ভালো কিছু করার চেষ্টা আছে।
রানীগঞ্জ শহরের কথা বললে রানীগঞ্জ শহরে দুটি পরীক্ষা কেন্দ্র তৈরি করা হয়েছে। প্রথমটি রানীগঞ্জ টিডিবি কলেজ এবং দ্বিতীয়টি Raniganj girls college. Raniganj TDB কলেজে মোট পরীক্ষার্থীর সংখ্যা 700 জন। একই সাথে রানীগঞ্জ গার্লস কলেজে পরীক্ষার্থীর সংখ্যা 660 জন বলে জানা গেছে। এই পরিসংখ্যানগুলি প্রথম ধাপের। 14ই সেপ্টেম্বর দ্বিতীয় ধাপের এসএসসি পরীক্ষার কথা যদি বলি, তাহলে দ্বিতীয় ধাপে পশ্চিম বর্ধমান জেলায় মোট পরীক্ষার্থীর সংখ্যা 7,879 জন। আসানসোল বিভাগ থেকে 4,849 জন এবং দুর্গাপুর বিভাগ থেকে 3,030 জন। দ্বিতীয় ধাপে পরীক্ষা কেন্দ্রের সংখ্যা আসানসোল মহকুমা থেকে 6টি এবং দুর্গাপুর মহকুমা থেকে 5টি, অর্থাৎ দ্বিতীয় ধাপে মোট পরীক্ষা কেন্দ্রের সংখ্যা 11টি। অনেক বিতর্ক এবং তদন্ত প্রক্রিয়ার পর সুপ্রিম কোর্ট 9 বছর পর এসএসসিকে পুনরায় পরীক্ষা পরিচালনার নির্দেশ দেয়। এর সাথে সাথে শিক্ষক নিয়োগ কেলেঙ্কারির সময় পরীক্ষায় অংশগ্রহণকারী 26,000 পরীক্ষার্থীর সকলের নিয়োগ বাতিল করা হয়। আজ 7ই সেপ্টেম্বর আসানসোলের বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার্থীদের উপচে পড়া ভিড় দেখা যায়। এদিন দূর দূরান্ত থেকে পরীক্ষার্থীরা পরীক্ষা কেন্দ্রে আসে পরীক্ষা দিতে। এদিন পরীক্ষা কেন্দ্রে আসার সময় পরীক্ষার্থীরা কি জানাচ্ছেন আসুন শুনে নিই।
কি মনে করছেন?
আচ্ছা, দেখি কি মনে হয়, পজিটিভ।
বারবার তো এক্সামটাই হয়ে যাচ্ছে, তারপরে
দেখি, আমরা এক্সাম দিতে থাকি, আমাদের কাজ করতে থাকি।
আসানসোল।
কি মনে করছেন এক্সাম?
সাকসেসফুল হওয়া উচিত, 10 বছরে অনেকের আশা আছে।
বারবার তো কোনো না কোনো কেসে ফেসে যায়, এবার কি মনে
হ্যাঁ, এবছর মনে হচ্ছে যে সাকসেসফুল হবে।
রানীগঞ্জ থেকে।
করছেন এক্সামটা সাকসেস হবে?
দেখা যাক কি হয়।
বারবার তো এক্সামে মানে হয়ে যায়, কেস হয়ে যায়,
হ্যাঁ,
এবার কি মনে করছেন?
মনে হয়, মনে করে আর কি করবো, দেখা যাক, পরীক্ষা দিয়েই বুঝতে পারবো কি।
Bureau report, Public Times.
Mohan the family store. বাতাসে শিউলি ফুলের গন্ধ মানেই মায়ের আগমনী। পুজোর কেনাকাটা মানেই Mohan. Mohan the family store, Asansol, Raniganj.
Durga Puja हो या दीपावली या हो कोई भी उत्सव, कपड़ों की खरीदारी के लिए आपकी पहली पसंद मोहन दी फैमिली स्टोर। एक छत के नीचे फैमिली की संपूर्ण खरीदारी और ब्रांडेड कंपनियों के गारमेंट्स का नाम Mohan the family store, Asansol, Raniganj.